নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলের যে সমস্ত দর্শকরা রয়েছেন তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রধানমন্ত্রীর যে কিষাণ বিকাশ যোজনা আছে সেই যোজনাকে সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে যে ভোটের আগে কিন্তু আরও একবার খুশির খবর আসতেও পারে আর আমাদের দেশের তথা পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য। যেমন খবর পাওয়া যাচ্ছে যে পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা কবে আসবে বা কোন মাস থেকে ঢুকতে পারে তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং যেমনটা খবর পাওয়া যাচ্ছে আপনি সেই তথ্যটি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে কৃষকদের ত্রাণ দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার অনেকগুলি প্রকল্প পরিচালনা করে থাকে, যার মধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অন্যতম একটি প্রকল্প। এর অধীনে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ষিক ছ হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। এই ছ হাজার টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটে কিস্তিতে জমা করা হয়ে থাকে। এখনও পর্যন্ত ষোলোটি কিস্তি মোদী সরকার পাঠিয়ে দিয়েছে এবং খুব শীঘ্রই সতেরোতম কিস্তির টাকাও তারা পেয়ে যাবে। আর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে সতেরোতম কিস্তি সেটি দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তি হিসাবে কিন্তু আমরা সবাই জানি। এবং <clears throat> এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে কারা কিষাণ যোজনার টাকা পাবেন না, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে শুধুমাত্র যে ই kyc এবং জমি যাচাই করে রাখা কৃষক ভাইরাই সুবিধা পেয়ে থাকবে বলে কিন্তু জানা হয়েছে জানানো হয়েছে। আর যে সকল কৃষক ভাইদের ষোলোতম কিস্তির পরিমাণে তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি তাদের অবিলম্বে অ্যাকাউন্টের স্থিতি পরীক্ষা করা উচিত, কারণ যদি জমির রেকর্ড যাচাই করা না হয় এবং ই kyc করা না হয়ে থাকে তাহলে আপনার স্কিমের সুবিধা পাওয়া যাবে না। তবে অবশ্যই আপনি আপনার যে জমির কাগজপত্র রয়েছে সেইগুলো একবার ভেরিফাই করুন এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটিকেও একবার ব্যাংকে গিয়ে ভেরিফাই করুন এবং জেনে নিন যে আপনার bank account up to date আছে কি না। তবে যদি এরকম কিছু ঘটে থাকে তাহলে কিভাবে আপনি আবেদন করবেন সেটিও আপনি এক্ষুনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। প্রথমত আপনাদেরকে অর্থাৎ কৃষক ভাইদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ওয়েবসাইটে যেতে হবে, অর্থাৎ যেটি আপনি W W W dot P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে কাজটি করতে পারবেন। এছাড়াও আপনি pm kisan যে অ্যাপ রয়েছে তার মাধ্যমে খুব সহজেই ই kyc করে নিতে পারেন। এছাড়া আপনি কমন সার্ভিস সেন্টার অর্থাৎ যে সমস্ত কম্পিউটারের দোকান আছে যেখানে অনলাইনে কাজ কাজকর্ম হয় সেখানে গিয়ে আপনি বায়োমেট্রিকের প্রমাণীকরণের মাধ্যমে ই kyc করে নিতে পারেন। জমির রেকর্ড যাচাইয়ের জন্য জমির নথি আপলোড আপনাকে অবশ্যই করতে হবে।
এবং দ্বিতীয়ত বলা হয়েছে যে যদি কৃষক ভাইরা কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আপনারা নিম্নলিখিত pm kisan হেল্পলাইন নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে কৃষক ভাইদেরকে যে নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে তা হলো one eight double zero double one five five two six, বা আপনি অন্য আরেকটি নম্বর বলা হয়েছে তা হলো zero double one two double three eight one zero nine two, এই নম্বরেও ফোন করতে পারেন যদি আপনাদের কোনো সমস্যা হয়। তবে এবার মেন টপিকে ফিরে আসি যে সতেরোতম কিস্তির টাকা আপনি কবে পাবেন বা কবে আসতে পারে আপনাদের অ্যাকাউন্টে। কিষাণ যোজনার অধীনে বার্ষিক যে ছ হাজার টাকা দেওয়া হয় সেটি তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয় এবং প্রতি চার মাস অন্তর এটা দেওয়া হয়ে থাকে। আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ন কোটি কৃষকদের অ্যাকাউন্টে ষোলোতম কিস্তির টাকা পাঠিয়েই দিয়েছে এবং এখন পালা রয়েছে সতেরোতম কিস্তির টাকা। তবে এই টাকাটি কবে আসতে পারে সেটি একটু বড় প্রশ্ন রয়েছে এবং সেখানে একটি কিন্তু হিসাবও রয়েছে। যদি আপনি হিসাব দেখে নেন যে তাহলে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে যেহেতু ষোলোতম কিস্তির টাকাটা ঢুকে ঢুকে গিয়েছিল এবং সেই হিসাব অনুযায়ী যদি চার মাসের হিসাব আপনি ধরেন তাহলে জুন মাসের কাছাকাছি কিছু সময়ের ভেতরেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসতে পারে। বা এরকমটাও জানা যাচ্ছে যে জুন কিংবা জুলাই এই দু মাসের যে কোনো এক এক মাসের ভিতরেই কিন্তু আপনি সতেরোতম যে কিস্তি রয়েছে সেটি টাকা পেয়ে যেতে পারেন এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেটিকে রিলিজ করে দেওয়া হতে পারে বলে একটি ধারণা রয়েছে। তো বন্ধু, আপনি যদি কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে এই উপভোক্তা হিসাবে এই সুবিধাটি পাচ্ছেন তাহলে আপনার জন্য আরও একবার খুশির খবর আসতে চলেছে, কারণ এপ্রিল মাসের কুড়ি তারিখ হয়ে গেল আজকে এবং এই কুড়ি তারিখ শেষ হয়ে যাওয়ার পরে আরও মাত্র দশটা দিন থাকছে মে মাস, তারপরেই পড়বে আপনার জুন মাস, অর্থাৎ জুন মাসের শেষের দিকে একটা সম্ভাবনা রয়েছে আপনার অ্যাকাউন্টে টাকাটা আসার, বা জুলাই মাসের ফার্স্ট উইকের ভিতরেই আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসতে বলে চলে আসতে পারে বলে একটি ধারণা রাখা হচ্ছে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। এই গরমে ঠান্ডা জায়গায় থাকার চেষ্টা করুন, অবশ্যই বেশি করে জল খান। আর যদি আপনারা কাজকর্মে যেতে হচ্ছে, বাইরে যাচ্ছেন, অবশ্যই ছাতা ব্যবহার করুন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। Good bye.